বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই ধরনের লটকন ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। তো প্রথমে যে লটকনটা শেয়ার করছি সেটা হচ্ছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি দুই কালারের কাপড় নিয়ে নিয়েছি। এখন একটা কাপড়কে এভাবে করে ফোল্ড করে দিতে হবে, দেন এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। তো ফোল্ড করার পর এখানে ওই একইভাবে অপোজিট কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে একটার উপর আরেকটা বসিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো খোলা সাইড থেকে সেলাই করে নিয়েছি। এক্সেস পোর্শনগুলো আপনারা চাইলে কেটে ফেলতে পারেন, আমি কেটে ফেলেছি। দেন এখানে আমি ডরি ফিতাটা এভাবে করে বসিয়ে দিয়ে এক সাইড দিয়ে এভাবে করে দুই সাইড দিয়ে ফোল্ড করে দিচ্ছি। এক সাইডে ফোল্ড করার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। দেন এখানে আমাদের মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করার পরে এখানে আমি সেলাই করে দিচ্ছি। খুবই সহজ উপায়, এখানে আপনারা ট্রেন্ডি লটকনটা তৈরি করে নিতে পারবেন। দেখেন, তো এখানে আমি এখন উল্টে দিচ্ছি এবং এইভাবেই আমাদের একদম ইজি ওয়েতে এই স্টাইলিশ লটকনটা তৈরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আপনারা লটকন ডিজাইন তৈরি করে নিতে পারবেন। সো নেক্সট টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজ উপায়ে। এখানে আমি এই টুকরো কাপড়টা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডাবল পার্টের কাপড় আছে। তো এই ডাবল পার্টের কাপড়টার উপর আরেকটা ডাবল পার্ট কাপড় এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি আমার হাতের ডান সাইড থেকে এভাবে করে একটা ডরি ফিতায় বসিয়ে দিয়ে সেলাই করার পরে এখানে আমাদের মেইন পার্ট কাপড়টাকে এভাবে করে আমাদের কুচি করার মতো করে নিয়ে নিতে হবে। তো কুচি করার পর নিয়ে নেওয়ার এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের আরেক টুকরা কাপড় এখানে আমার ছিল, তো এই টুকরা স্কোয়ার পিসটা দিয়ে এখানে আমি ডিজাইনটা তৈরি করে নিব। খেয়াল করবেন এভাবে করে সমান করে বসিয়ে নেওয়ার পর নিচের দিক থেকে এখানে আমি একটু কার্ভ শেপ করে দিচ্ছি। তো কার্ভ শেপ করে দিলাম এবং কার্ভ শেপ করার পর এখানে আমার নিচের পাটটা এভাবে করে বসিয়ে দিয়ে তার উপরে এখানে আমি উপরের পাটটা বসিয়ে দিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সাইডের দিক থেকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এক সাইডে এভাবে করে সেলাই করার পর এখানে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে অপোজিট সাইড থেকে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো দুই সাইডে সেলাই করে নিতে হবে এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করবেন এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের এই কাপড়টাকে এভাবে করে উল্টে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আমি এই লটকনটা তৈরি করে নিয়েছি একদম টুকরো টুকরো কাপড় দিয়ে। দুইটা লটকনই কিন্তু খুবই চমৎকার হয়েছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।